বলেন দেখি, মুসলমানের মাঝে মুশরিক আছে না নাই? বরঞ্চ আমরা বর্তমানে যা শুরু করেছি, মুশরিকদেরকে আমরা হার মানিয়ে যাচ্ছি। এই তো মধ্যবর্তী আমাদের সপ্তাহে চলে গেল Pahela Boishakh. কি বলেন? Pahela Boishakh. Pahela Boishakh ভালো কথা, এটা আমাদের বাঙালি জাতির একটি নববর্ষের দিন। কি বলেন, ঠিক কিনা? এই নববর্ষ নিয়ে আমার কোনো আপত্তি নাই। আমার আপত্তি হচ্ছে, কেন নববর্ষের আপনার পাঞ্জাবির মধ্যে ঢোল এবং তবলার ছবি? কেন আপনার শাড়ির মধ্যে ঢোল, তবলা, বিভিন্ন কার্টন, পুতুলের ছবি? এটার জবাব আমার মনে হয় একজনের কাছ থেকেও সদুত্তর পাবো না। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন দেখি, আমরা দেশ হিসাবে, জাতি হিসেবে যেমন বাঙালি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিগতভাবে আমাদের একটা পরিচয় আছে না নাই? আমরা হলাম মুসলিম। আমরা কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিরর নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কই এ কথা কই গেল? আরো তো কত কথা। Pahela Boishakh নিয়ে যদি দুই চারটা কথা বলি, আমাদের ঘৃণা লাগবে যে এই পহেলা বৈশাখের সাথে নববর্ষের কোনো সম্পর্ক নাই। আপনি নববর্ষ উদযাপন করবেন ঠিক আছে, তার মানে ঢোল তবলা, এটা কি মুসলিমদের সংস্কৃতি নাকি হিন্দুদের সংস্কৃতি? তার মানে প্রথমে আপনি ধরা খেয়ে গেছেন। এরপরে মঙ্গল শোভাযাত্রা আছে না নাই? আচ্ছা বলে দেখি, সমস্ত মঙ্গলের মালিক যিনি, তিনি কে? তাহলে আপনি যাত্রা করতেছেন মঙ্গল শোভাযাত্রা, সেটার শুরুতে সর্বপ্রথমে যে গানটা গাওয়া হয়, এসো হে বৈশাখ এসো এসো, আছে না নাই? এটা দিয়ে শুরু করবেন। এই গানটা যিনি লিখছেন সেই কবির নাম কি? কাজী নজরুল ইসলাম? একটু বলেন দেখি যারা জানেন। রবীন্দ্রনাথ ঠাকুর তো মুসলমানদের ধর্মীয় গুরু নাকি? যে লোকটা সারা জীবন কবিতা লিখেছে দুইটা বিষয়ের উপরে মৌলিকভাবে, আরো বিষয় আছে, আপনারা কেউ আমার উপর রাগ করবেন আগেই বলছি, জানার জন্য। ইমানের চাইতে দামি আপনার জীবনে কিছুই নাই। তো আপনি ইমানই যদি হারিয়ে ফেলেন, আপনার সমস্ত দামি জিনিস আপনি জলাঞ্জলি হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে, আগুনে পুড়িয়ে ছাই হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই জন্যই নবী রাসূলরা শিখিয়েছেন সব কিছু ছাড়া যাবে, কিন্তু ঈমান যা আছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। এগুলো এমনি ইসলামিক রেনেসাঁ আন্দোলনের কবিরা এমনি লেখে নাই, সব কিছু নিয়ে যাও। যেমন নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বলেন দিকে কি ছিল? বাড়ি ঘর, জন্মভূমি, বন্ধু বান্ধব সব রেখে গেল, শুধু ইমানটাই নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর কি লিখতে পারে। তো ওনার সারা জীবনে দুইটা বিষয়ের উপরে ওনার কলম বেশি চলছে। একটা হলো প্রেম, প্রীতি, ভালোবাসা। দেখবেন অধিকাংশ কবিতার মধ্যে ওনার ভালোবাসা নিয়ে লেখা, প্রেম নিয়ে। আর দ্বিতীয়ত লেখা হলে কি লিখছেন? প্রার্থনা নিয়ে। আচ্ছা বলেন দেখি, আমরা প্রার্থনা করি একজনের কাছে নাকি হাজার জনের কাছে? তাহলে সেই একজনকে। আর হিন্দুরা প্রার্থনা করে কি একজনের কাছে নাকি হাজার জনের কাছে? ভগবান কৃষ্ণ আর রাম। এছাড়াও তো কত কি বলে তেত্রিশ, ওরে সুবহানাল্লাহ, তেত্রিশ কোটি দেবতা। আপনি কি খেয়াল করছেন নাকি? তার মানে আপনার দুই চোখে যা দেখেন সবই তাদের দেবতার দেবতা। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে অন্যতম একটি দেবতা আছে গরু ছাগল। এই জন্য গরুর ওনারা গোস খায় না, ওনার দুধ খায়। গরুকে তারা মা ভাবে। আচ্ছা, এত কথা বলবো না। হিন্দুদের যত উপাসনা করে, যত প্রভু আছে, রব আছে, দেবতা আছে, তার মধ্যে একটা দেবতার নাম হলো লক্ষ্মী। লক্ষ্মীকেও তারা দেবতা মনে করে। যদিও লক্ষ্মী ছিল সৃষ্টিগতভাবে একজন মানুষ, তারেও তারা দেবতা মনে করে। এই জন্য তাদের আলাদা একটি পূজায় আছে, সেই পূজার নাম কি আছে না নাই? নাকি আমি আবার মেম্বারে বসে বসে বানিয়ে বলতেছি? সেই লক্ষ্মী পূজা। আচ্ছা, চলছে আমাদের মঙ্গল শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রার সামনে কি আনুষ্ঠানিকভাবে আপনারা বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন টিভিতে দেখবেন মঙ্গল শোভাযাত্রায় কিছু মানুষ আছে, ঠিক আছে, কিন্তু সবার সামনে যাত্রার শুরুতে একটা পেঁচা না কিসের যেন একটা ই থাকে, পেঁচা, তাই না? পেঁচার কার্টুন থাকে। আচ্ছা দেখবেন যত বড়ই বানাক আর ছোটই বানাক, পেঁচার উপরে আর কিছু থাকে না, পেঁচা থাকে সবার সামনে। প্রথম কাতারে যারা থাকে তারা পরিপূর্ণ মানুষ না, অর্ধেক মানুষ। কারো মুখের মধ্যে হনুমানের ছবি, কারো মুখে আছে বান্দরের ছবি, বাঘ ভাল্লুক কেউ যা আছে সবকিছু আছে না নাই? আচ্ছা বলেন দেখি, আশরাফুল মাখলুকাত, আল্লাহ বললেন আহসান আহসানি তাকওয়িম, তোমাকে আমি আল্লাহ বানাইলাম সবচেয়ে সুন্দর করে। সেই সুন্দর চেহারাটাকে আপনাকে বিকৃতি করার পারমিশন দিল কে? আপনার ভালো লাগে না? তার মানে কি আপনি কুত্তা হয়ে বাঁচতে চান? আপনি শিয়াল হয়ে বাঁচতে চান? আপনি পেঁচা হয়ে বাঁচতে চান? ঠিক আছে, কিয়ামতের ময়দানের জন্য অপেক্ষা করুন, আপনার সব বিকৃতি করে দেওয়া হবে। আচ্ছা, এই সমস্ত চেহারার মধ্যে ভাস্কর্য বলেন আর ই বলেন লাগাইলেন, পেঁচাটাকে সামনে রাখলেন। এই লক্ষ্মী নাকি তার প্রিয় একটা বাহন ছিল, হিন্দুদের যে লক্ষ্মী, সেই লক্ষ্মীর সবচেয়ে প্রিয় বাহনের যে নাম বা প্রিয় বাহন ছিল সেটা একটা বিশাল পেঁচা ছিল। এই পেঁচার উপরে তিনি চলাফেরা করতেন সব সময়, পেঁচাকে বাহন বানিয়ে। যেমন আমরা উট, দুম্বা, ইয়ে গাধা, এরকম ঘোড়া, এগুলোকে মানুষ বাহন বানায় না, তো ওই লক্ষ্মী নাকি পেঁচাকে বাহন বানিয়ে চলাফেরা করত। আর এই লক্ষ্মীর কাছে তারা সমস্ত মঙ্গল, সমস্ত ভাগ্য এগুলো তারা প্রার্থনা করে। এখন লক্ষ্মী যেহেতু পেঁচার উপরে চলাফেরা করত, পেঁচাকে বাহন বানাইতো, এই জন্য আমাদের মঙ্গল শোভাযাত্রা, তার মানে কল্যাণের শোভাযাত্রা, কল্যাণের শোভাযাত্রার প্রথমেই একটি পেঁচা দেওয়ার অর্থই হচ্ছে এই পেঁচার উপরে যে কোনো সময় ভর করবে আমাদের লক্ষ্মী মা। অতএব যত মঙ্গল চাওয়ার চেয়ে নাও, যে কোনো সময় লক্ষ্মী তোমাদেরকে সব মঙ্গল, তোমাদের ভাগ্য বন্টন করে দিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো কি, এই ছোট্ট কথার উপরে আমরা যদি একটু বিচার বিশ্লেষণ করি, এই টোটাল আয়োজনটা, টোটাল যাত্রাটা, এটা কি মুসলমানের কোনো যাত্রা হতে পারে? এই মঙ্গল শোভাযাত্রার নামে অমঙ্গলকামী এই শোভাযাত্রাকে আমরা মুসলমানের দেশ বাংলাদেশে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আর এই নববর্ষ এটা ছিল, আছে, থাকবে, এটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু মঙ্গল শোভাযাত্রা অথবা পহেলা বৈশাখের নামে এই ধরনের শিরকিয়াতি আমল আখলাক শুরুই হয়েছে মনে হয় দুই যুগ থেকে তিন যুগের মধ্যে। আমরাই যখন ছোট ছিলাম পহেলা বৈশাখের হিসাবও কেউ রাখতো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা তো আরো জানেন, যাদের বয়স সত্তর ষাট তারা অনেক অভিজ্ঞ। বলেন দেখি তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কি বর্তমান পহেলা বৈশাখের এরকম আমেজ, এরকম অনুষ্ঠান ছিল? আরে মিয়া ভাই, একটা বাজার করতে পারে না যে লোকটা, সেই লোকটাও দুই হাজার টাকা কেজিতে অন্তত দুই টুকরা ইলিশ কিনে গরম ভাতকে পানিতে চুবিয়ে পান্তা বানিয়ে আপনাকে খেতে হবে মঙ্গলের নামে, ভালোর নামে, কল্যাণের নামে। এটা আপনি কোথায় পেয়েছেন? এগুলো সব হচ্ছে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী, এগুলো হলো হিন্দুয়ানি কালচার। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে সঠিক বুঝের মাধ্যমে আমাদেরকে আল্লাহ হেফাজত করুক, বলি আমিন।